আসসালামু আলাইকুম, আমি আছি এখন শনির আখড়া। শনির আখড়া মেন রোডের ঠিক নিচে আবেদিন ভবনের সামনে এই যে কিছু ফুডের দোকান। গতকাল রাতে নাকি গভীর রাতে দুইটা থেকে তিনটার দিকে বলে আগুন লাগছে। এই দেখেন, প্রত্যেকটা দোকান পুরো ছাই হয়ে গেছে, মালামাল সব নষ্ট হয়ে গেছে। এই দেখেন, এই যে ব্যবসায়িক, ওই যে ভাইটার দোকান আছিল মনে হয়, এই যে ভাইয়ের দোকান ছিল, উনি কথা বলতেছে। তো যতটুকু শুনেছি গতকাল রাত দুইটা থেকে তিনটার মধ্যে লাগছে। এই দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, প্রায় বেশ কয়টা দোকানে আগুন লাগছে, মালামাল সব পুড়ে ছাই। এটা হচ্ছে শনির আখড়া মেন রোডের সাথে যে দোকানগুলা, আবেদিন ভবনের সামনে।